আহ কি মজা! কালো জিরা, ধনিয়া পাতা এবং রসুন দিয়ে ভর্তা আসলে খুব মজা লাগে খেতে। তো আমি প্রথমে ফ্রাই প্যান চুলার উপরে দিয়ে তাতে সামান্য তেল এবং পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে, কাঁচামরিচ একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। একটু লাল লাল করে আর কি ভাজা ভেজে নিয়েছি। তো যাই হোক, তারপরে যখন একটু লাল হয়ে আসে সামান্য পরিমাণ সাথে লবণ অ্যাড করেছি। তারপরে ওটা নাড়তে নাড়তে যখনই হয়ে গেছে, একটু লাল লাল হয়ে আসলে আমি কালো জিরা দিয়েছি এবং সামান্য সামান্য কালো জিরা ওর সাথে অ্যাড করেছিলাম, খুব বেশি দেই নাই। তবে একটু ধনিয়া পাতা ছিল সেটুকু ওর সাথে অ্যাড করে দিয়েছি। দিয়ে পাটায় বাটলে আসলে ভর্তাটা খেতে আরও বেশি মজা হয়, যেহেতু আমার সমস্যা আমি পাটায় বাটতে পারি না, এ কারণে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। তা যথেষ্ট মজা হয়েছিল খেতে, খুবই সুস্বাদু, খুবই মজা। অবশ্যই পারলে আপনারা ট্রাই করবেন। কালো রসুন, পেঁয়াজ, মরিচ, কালো জিরা, ধনিয়া পাতা একসঙ্গে একটু ভেজে ভর্তা করে গরম গরম ভাতের সাথে খাবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।